দুবাই লেবার ভিসা ফাইনালি চালু 2025 সাল। Still now this is the update news, this is the hot news, yes, this is the authentic news. গালি দিবেন, মারামারি করবেন, কাটাকাটি করবেন, রিপোর্ট করবেন, কত কিছু করবেন ভাই, পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখে কথা বলবেন। অযথা ফাও কথা খুবই কম বলবেন, ফাও কথার ধারে কাছে যাবেন না। দর্শক, আমি রাজীব খান welcome করছি দেশ প্রবাস ভিশন ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা জানতে পারেন, দেখতে পারেন, শুনতে পারেন, পুরো ভিডিওটি না টেনে একটি সেকেন্ডও মিস করবেন না, অনেক ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। যারা দুবাই যাওয়ার জন্য অধীর আগ্রহী রয়েছেন তাদের আজকের ভিডিওটি হতে পারে পুরো সমাধান। দর্শক, দুবাই লেবার ভিসা চালু আবার চালু না, দুটো পথই আমাদের কাছে আছে, দুটো অ্যান্সারই আছে। আবার চালু হবে এটারও অ্যান্সার আছে। তিনটা অথেন্টিক রেফারেন্স নিয়ে আমি কথা বলবো, 100% কথা বলবো আমি। অথেন্টিক নিউজ যদি আমি না করি আমার ভিডিও দেখবেন না, সোজা কথা, ডিরেক্ট কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে? প্রথমত বলে রাখি যে labour visa, yes, labour visa চালু আছে। লেবার ভিসা কিভাবে চালু আছে? ট্রান্সগার্ড, দেখেন ট্রান্সগার্ড সহ, শুধু ট্রান্সগার্ড না, আপনি জানেন দুবাইয়ের সবচেয়ে সুনাম ধন্য কোম্পানি ট্রান্সগার্ড, ট্রান্সগার্ড সহ এরকম কিছু ভালো ধরনের কোম্পানি রয়েছে যাদের স্পেশাল পাওয়ার রয়েছে, স্পেশাল গভর্নমেন্টের পারমিশন নিয়ে তারা বাংলাদেশে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। এই সবগুলো কিন্তু লেবার ভিসা নিচ্ছে, নর্মাল ক্লিনার ওয়ার্কার ভিসা নিচ্ছে এই ট্রান্সগার্ড কোম্পানি। এটা কিভাবে নিচ্ছে? সরকারের চোখ ফাঁকি দিয়ে না, বাংলাদেশ থেকে মেন পাওয়ার হচ্ছে, বাংলাদেশ থেকে ইন্টারভিউ হচ্ছে, ওই দেশের সরকার ভিসা দিচ্ছে, ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে, চলে যাচ্ছে। তাই বলতে পারেন ভাই, তারা যদি নিতে পারে আর কেউ নিতে পারে না কেন? আর কে নিবে ভাই? ওই যে বাংলাদেশ থেকে আমি রাজীব খান গেছি, ওই দেশে যে একটা লাইসেন্স করছে, আমার মতো নচুতো পাবলিক কি নিবে? এই নসমস পাবলিক কি আপনি ভিসা দিতে পারবে? ভিসা দিতে পারবে দুবাইয়ের যারা হাই কোয়ালিটির কোম্পানি, যেমন ট্যাক্সি কোম্পানি মাঝে মাঝে লোক নেয়, ট্রান্সগার্ড কোম্পানি, বড় বড় অথেন্টিক কোম্পানি, ইমারাত কোম্পানি, বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা নিতে পারবে লেবার বিষয়ে। মানে ওই সাপ্লাই, ফাউল, সাউল এই সমস্ত কোম্পানির দিন শেষ, খাওয়া শেষ। তো এই দিক থেকে বলতে পারি আমরা লেবার বিষয় ওপেন আছে, তবে আগের মতো ঢালাও হবে নাই। এটা গেল নাম্বার 1 পয়েন্ট। ভিডিও কিন্তু বাদ দেন না দেখা, আমি আরো কিছু কথা বলছি। তারপরে দেখেন লেবার ভিসা খোলা আছে, এখনো বলছি খোলা আছে। ফ্রি জোন, হ্যাঁ ফ্রি জোন, ফ্রি জোনে আপনি যদি চান, ফ্রি জোনে এখনো ভিসা খোলা, পরেও ভিসা খোলা, আবার বন্ধ হয় চালু হয়। ফ্রি জোনে আপনি ভিসা, ওয়ার্কার ভিসা বাংলাদেশ থেকে নেওয়া যাচ্ছে, কিছু সিস্টেমেটিক কিছু নিয়ম মেনটেন্স করে। স্পন্সর ভিজিট খোলা, ওই দেশ থেকে যদি কেউ স্পন্সর দেয়, বাংলাদেশ থেকে কাইকুরেটি নিয়ম মেনটেন্স করে আপনি স্পন্সর ভিজিট ভিসা যেতে পারবেন, নো প্রবলেম।
হাই প্রফেশন ভিসা খোলা, শতকরা 3% দিচ্ছে যদি জেনুইন সার্টিফিকেট থাকে। আগের মতো দালালি বাটপারি করার টাইম নেই। আগে যেমন দালালি বাটপারি করে যেমন ভুয়া সার্টিফিকেট দিয়ে যেমন ওই যে হাই প্রফেশন ভিসা যাইতেন, এখন সেটা যাইতে পারবেন না। ভিসা তো বন্ধ হয় নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, এগুলো সব প্রুফ আছে, আপনি জিজ্ঞেস করেন এগুলো হয় কিনা। লেবার ভিসা কবে খুলবে? দেখেন, লেবার ভিসা খুলবে, রাষ্ট্রদূত কিন্তু অলরেডি কিন্তু আমাদের যে বাংলাদেশের যে নবরাষ্ট্রদূত আছে, ওই যে তারেক রহমান, যিনি কিছু মাস ধরে ওই দেশে চাকরিতে জয়েন করেছেন, তিনি কিন্তু একটা সুখবর দিয়েছেন। সুখবরটা কেমন? সুখবরটা এরকম যে আপনারা জানেন, আমি আগের ভিডিওতে বলেছি যে এক দেশের রাষ্ট্রদূত যদি অন্য দেশে যায়, ওই দেশের গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু একটা কি বলে স্বাগত জানায়। ঠিক তখনই কিন্তু ওই রাষ্ট্রদূত ঝোপ বুঝে কোপটা মেরে দিয়েছেন, লেবার ভিসার কোপ। তিনি কিন্তু ওই দেশের গভর্নমেন্টকে বলেছেন, আশ্বস্ত করেছেন যে দেখেন, অতীতের ভুল থেকে আমরা শুধরে নিয়ে আগামীতে পথ চলতে চাই। কেমন ভুল করেছি? যেমন আমার বাংলাদেশের মানুষ ভুয়া সার্টিফিকেট দিয়ে আপনার দেশে হাই প্রফেশন ভিসা নিত, সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। আমার দেশের মানুষ ভিজিটে গিয়ে আপনার দেশে ইলিগ্যাল হয়ে যেত, সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। আমার দেশের মানুষ এক বিষয় গিয়ে আরেক বিষয়ে কাজ করতো বা লেবার বিষয়ে গিয়ে আরেকটা মানে অন্য চিন্তা ভাবনা করতো, সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। এই টোটাল বিষয়কে মসৃণ করে দুই দেশের গভর্নমেন্ট কিন্তু একটা পর্যায়ে এসেছে এবং আনঅফিসিয়ালি কিন্তু ওই দেশের সরকার কিন্তু পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে আপনার টেনশন করেন না, বাংলাদেশ আমাদের তো শত্রু দেশ নয়, বাংলাদেশ আমাদের ফ্রেন্ড কান্ট্রি। বাংলাদেশে 10-12 লক্ষ শ্রমিক আমার দেশে আছে এবং আমার দেশের প্রতিটা ইট বালিতে, আমার দেশের প্রতিটা নির্মাণে, আমার দেশের রাস্তাঘাটে প্রতিটা জায়গায় বাংলাদেশি মানুষের ঘাম রয়েছে। আমরা সেই বিষয়টাকে কখনো অস্বীকার করি না, আমরা সবসময় বাংলাদেশের প্রতি অবশ্যই শ্রদ্ধা রয়েছে। তবে হ্যাঁ, 10টা হাতের মধ্যে একটা হাত খারাপ হতে পারে, সেজন্য আমি পুরো বাংলাদেশকে কিন্তু খারাপ বলছি না। ওই দেশের গভর্নমেন্ট কিন্তু বলেছে আমরা কিন্তু ভিসা বন্ধ করিনি, বাংলাদেশকে কিন্তু ব্লক করিনি, কিন্তু নিয়মটা একটু হাড্ডাহাড্ডি করেছি, যে নিয়মগুলো আমি অলরেডি বললাম। তবে হ্যাঁ, আগের মতো ঢালাওভাবে ভিসা আমরা লেবার ভিসা ওপেন করব। আমার মনে হয় রাষ্ট্রদূত যেভাবে গ্রিন সিগন্যাল দিয়েছে, মনে হচ্ছে ভিসা ওপেনের সব কার্যক্রমই হয়ে গেছে, কিন্তু রাষ্ট্রদূত সম্ভবত অফিসিয়াল কোনো নিউজ আমাদেরকে দেয়নি। তবে আমরা ধারণা করছি খুব শীঘ্রই ভিসা ওপেন হবে, এই বিষয়ে কিন্তু আমরা ধারণা করছি রাষ্ট্রদূতের কথাই। এবং আমি দর্শকদের বলবো, দেখেন যারা দুবাইকে একবার স্বপ্ন দেখেছেন, ঠিক আছে, যারা দুবাইকে একবার স্বপ্ন দেখেছেন, দুবাইকে একবার ভালোবেসে ফেলেছেন, দুবাই নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছেন, তাদেরকে বলবো একটু ওয়েট করেন। একটু ওয়েট করলে আপনাদের স্বপ্নটা পূরণ হবে আমি আশা করছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওয়েট করলে সবুরে মেয়া ফলে। কারণ এতদিনই যেহেতু অপেক্ষা করতে পারছেন, দেখেন না ঈদ পর্যন্ত দেখেন, ঈদও এসে গেছে, কিছু মানে কি মাসও নাই, মানে এই 2-4টা দিন পরে ঈদ, ঠিক আছে। তো সে জায়গা থেকে আমি বলবো যে আপনার ঈদ পর্যন্ত দেখেন, ঈদের পরে আশা করছি ওই দেশের রাষ্ট্রদূত চেষ্টা করছে, আর ডক্টর ইউনূসও চেষ্টা করছে। কারণ ডক্টর ইউনূস ওই দেশের সরকারের কাছে গিয়ে একটা লজ্জার সম্মুখীন হয়েছে যে তাকে যখন একটা দেশের গভর্নমেন্ট আরেক দেশের গভর্নমেন্ট হেডকে বলে যে আপনাদের দেশের কোনো ডকুমেন্টস আমরা বিশ্বাস করি না, এটা কিন্তু ওই দেশের সরকার প্রধানের জন্য একটা লজ্জা এবং বিবৃতিকর। এখন আপনি একটা বিয়ের দাওয়াতে গেছেন, ওখানে যাওয়ার পর বললো কি ভাই আপনার ছেলে তো চুরি করছে, তখন আপনার কেমন লাগবে? আপনার বাবা হিসেবে যেমন লজ্জার পরিস্থিতি, ঠিক তেমনি একটা দেশের সরকার প্রধান সে যত খারাপই হোক, not only doctor Yunus, সেটা যে দলেরই হোক যে সরকারই হোক, সে কিন্তু সর্বোপরি যখন একটা দেশের পক্ষ থেকে আরেক দেশে যায়, তার কিন্তু ওই বাংলাদেশের কার্যক্রমের উপর তার কিন্তু সম্মানটা ব্যাপার থাকে। যখন একটা দেশ থেকে আরেক দেশে তিনি যান, যখন এক দেশের সরকার আরেক দেশের সরকার প্রধানকে বলে আপনার দেশের লোক বাটপার, আপনার দেশের লোক চোর, ঠিক আছে, চুরি করে খায়, ঠিক আছে, ফেক ডকুমেন্ট দেয়, ভুয়া ভুয়া, তাহলে তখন কিন্তু লজ্জা হেট হয়েছে। ডক্টর ইউনূস সাহেব কিন্তু বাংলাদেশে এসে কিন্তু বলেছেন যে আমার লজ্জায় মাথায় হেট হয়ে গেছে, মানে মাথা হেট হয়ে গেছে ওনার, যখন ওনাকে বলেছে আপনাদের দেশের কোনো ডকুমেন্টস আমরা বিশ্বাস করি না, ডক্টরের সার্টিফিকেট নিয়ে এসেছে, কোনোভাবে হতে পারে না এটা ডক্টর, কিন্তু সে ডক্টরের সার্টিফিকেট সেটা ভেরিফাইড করার জন্য এডুকেশন মিনিস্ট্রিতে দেয় আপনাদের দেশের, তারাও বলে সার্টিফিকেট সঠিক, সার্টিফিকেট সঠিক, সব সঠিক, কিন্তু আইসা সেরা করে কি বেলসা ভাড়ার কাম করে, কনস্ট্রাকশনে কাজ করে। তো এই বিষয়গুলো কিন্তু ডক্টর ইউনূসকে কিন্তু একটা লজ্জায় ফেলে দিয়েছে। তো সেই বিষয়টা আমরা বাঙালিরা একটু চেষ্টা করবো ভাই, আমাদের দেশের সম্মানটা আমরা একটু বজায় রাখি ভাই। আমরা যা করি পৃথিবীতে আর কেউ তা করে না। সকলের কাছে রিকোয়েস্ট, আমরা ভালো হলে সব ভালো হবে। রোমানের ভিসা এক সময় দিত, সার্বিয়ার ভিসা এক সময় দিত, আলবেনিয়ার ভিসা এক সময় দিত, সব দেশের ভিসা, ইউরোপের ভিসা কিন্তু কয়দিন আমাদের দিছিল, কিন্তু দেওয়ার পর কি হয়েছে, একজনও থাকে না। সবাই কি করে জানেন, গেম মাইরা অন্য দেশে চলে যায়। এই অন্য দেশে যাওয়ার কারণে এখন আর ইউরোপ যাওয়া যায় না, ঠিক আছে। তো আমরাই আমাদের ভাগ্যটাকে চেঞ্জ করি, মানে বাদ করে ফেলাই। আমাদের কারণে ভিসা বন্ধ হয়, এটা আসলে সরকারের দোষ না, আমাদের আগে সংশোধন হতে হবে। সে পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।